সেন্টার অফ মেডিকেল এন্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের পঁচিশতম সিলভার জুবিলি কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হবে আগরতলায়। আগামী নয় থেকে এগারো জানুয়ারি অনুষ্ঠিত হবে এই সম্মেলন। আগরতলা টাউন হলে তিন দিন ব্যাপী আয়োজিত এই সম্মেলনে মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভদের মোট আঠেরো দফা দাবি নিয়ে আলোচনা হবে। সাংবাদিক সম্মেলনে এমনটাই জানিয়েছেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
রাজ্যে দীর্ঘ প্রায় কুড়ি বছর বাদে অনুষ্ঠিত হতে চলেছে সেন্টার অফ মেডিকেল এন্ড সেলস রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের উত্তর পূর্বাঞ্চলের আগরতলা ডিস্ট্রিক্টের উদ্যোগে কেন্দ্রীয় সম্মেলন। পঁচিশতম এই সম্মেলন অনুষ্ঠিত হবে আগরতলা টাউন হলে আগামী নয় থেকে এগারো জানুয়ারি। এতে উত্তর পূর্ব ভারতের প্রতিটি রাজ্য থেকে প্রায় তিন শতাধিক প্রতিনিধি অংশগ্রহণ করবে। তিন দিনের এই কেন্দ্রীয় সম্মেলনে মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভদের আট দফা দাবি নিয়ে দীর্ঘ আলোচনা হবে। বৃহস্পতিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানিয়েছেন রাজ্যের বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। তিনি বলেন, এই সম্মেলন শুধুমাত্র মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভদের কাছেই গুরুত্বপূর্ণ নয়, সব অংশের মানুষের স্বার্থ জড়িত রয়েছে এই সম্মেলনে। যেভাবে দিন দিন ঔষধের দাম বাড়ছে তাতে উদ্বিগ্ন মানুষ। ঔষধের উপর জিএসটি কমালে প্রত্যেকেই উপকৃত হবে। কেন্দ্রীয় সরকার ইচ্ছে করলেই তা করতে পারে। সম্মেলন থেকে এই দাবিটি উত্থাপিত হবে। তাই প্রত্যাশা সবার সহযোগিতার মধ্য দিয়েই তিন দিনের এই সম্মেলন সার্থক হয়ে উঠবে।
আনন্দিত যে আগরতলা শহর এই কনফারেন্স হোস্ট করবে। উত্তর পূর্ব ভারতবর্ষের সমস্ত রাজ্যগুলো থেকে প্রায় তিন শতাধিক প্রতিনিধি আসবে। এই কনফারেন্সের বার্তা সবার কাছে পৌঁছার জন্য আমি সংবাদ মাধ্যমকে আবেদন করব যাতে আগামী তিন দিন এই কনফারেন্স আলোচ্য বিষয় সবার কাছে পৌঁছানো পৌঁছে দেওয়া যায়। কারণ এই কনফারেন্সটা শুধুমাত্র পেশাজীবী মানুষের সমস্যার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর সাথে বৃহত্তর জনজীবনের প্রশ্নগুলো জড়িত। ওষুধের উপর জিএসটি কমানো, এটা সবার দায়ী দাবি। সিআরইউ এই দাবিটা করছে, আমরা এই দাবিকে সমর্থন করি। ওষুধের উপর জিএসটি কমালে সমস্ত মানুষ উপকৃত হবেন, ওষুধের দাম হ্রাস করলে সমস্ত মানুষ উপকৃত হবেন। এটা কেন্দ্রীয় সরকারের নীতি নীতির নীতির কাজ। কেন্দ্রীয় সরকার ইচ্ছা করলে এগুলো করতে পারে। এই কনফারেন্স থেকে দাবিগুলো তোলা হবে। এই প্রশ্নে আমরা এই কনফারেন্সের সাফল্য কামনা করছি এবং আপনাদের সবার, বিশেষত প্রচার মাধ্যমের ঐকান্তিক সহযোগিতা আমরা কামনা করি। আমরা আশা করি সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যম আমাদের পাশে থাকবে।
মূলত কটা কটা দাবি আপনাদের?
এই তো বললো দাবিগুলো।
হ্যাঁ, দাবি আছে, দাবি আছে টোটাল আটটা দাবি।
দাবিটা কটা?
Bureau report, search India T N N.